বাচ্চা নেওয়ার আগে স্বামী স্ত্রীর সম্পূর্ণ প্রস্তুতি। আপনি কি জানেন, বাচ্চা নেওয়ার আগে যদি আপনি শারীরিক, মানসিক ও আর্থিকভাবে প্রস্তুত না থাকেন, তাহলে শুধুমাত্র মা বাবা নয়, গর্ভস্থ শিশুও ঝুঁকিতে পড়তে পারে। আজকে আপনাদের দেখাবো কিভাবে নিরাপদ ও দ্রুত গর্ভধারণ সম্ভব। ভিডিওটি শুরু করার প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। প্রি কনসেপশন চেক আপ, স্ত্রীর গাইনোকোলজিস্টের সঙ্গে পরামর্শ করা জরুরি। পরিবারের ইতিহাসে বড় ধরনের অসুখ যেমন ডায়াবেটিক্স, হাই প্রেশার, হার্ট ও জন্মগত সমস্যা থাকলে আগে থেকেই পরীক্ষা করা উচিত। পুরুষ ও নারীর দুজনের স্বাস্থ্য পরীক্ষা করা ভালো, কারণ কনসিভ করার সমস্যা দুজনের কাছেই থাকতে পারে। ব্লাড গ্রুপ ও রুবেলা ভ্যাকসিন, যদি স্ত্রীর ব্লাড গ্রুপ নেগেটিভ এবং স্বামীর পজিটিভ হয়, বিশেষ সতর্কতা প্রয়োজন। রুবেলা ভ্যাকসিন না থাকলে তিন মাস আগে ভ্যাকসিন দেওয়া উচিত। এটি গর্ভস্থ শিশুর জন্মগত ত্রুটি প্রতিরোধ করে। ওজন ও ফিটনেস, খুব বেশি বা খুব কম ওজন গর্ভধারণের সমস্যা তৈরি করতে পারে। স্বাস্থ্যকর খাদ্য ও হালকা ব্যায়াম নিয়মিত করুন। পুষ্টি ও সাপ্লিমেন্ট, প্রতিদিন ফলিক অ্যাসিড ও প্রয়োজনীয় ভিটামিন গ্রহণ করা উচিত। এটি শিশুর মস্তিষ্ক ও নার্ভাস সিস্টেমের বিকাশে গুরুত্বপূর্ণ। ডায়াবেটিস ও ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ, ডায়াবেটিস থাকলে ঔষধ পরিবর্তন বা ইনসুলিন শুরু করা দরকার। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা জরুরি, এতে গর্ভস্থ শিশুর ক্ষতি কম হয়। অ্যানিমিয়া বা রক্তশূন্যতা দূরীকরণ, ঔষধ বা ইঞ্জেকশনের মাধ্যমে অ্যানিমিয়া ঠিক করুন। এতে পুরো গর্ভাবস্থা ও স্বাস্থ্যকরভাবে কাটানো সম্ভব। খারাপ অভ্যাস এড়িয়ে চলা, ধূমপান, অ্যালকোহল ও অতিরিক্ত কফি এড়িয়ে চলুন। স্বামীও এই অভ্যাস বাদ দেওয়া উচিত। মানসিক ও সম্পর্কগত প্রস্তুতি, নতুন দায়িত্ব নেওয়ার মানসিক প্রস্তুতি নিন। পারস্পরিক বোঝাপড়া ও সমর্থন নিশ্চিত করুন। স্ট্রেস কমানোর জন্য ধ্যান বা হালকা ব্যায়াম করুন। আর্থিক ও জীবনযাত্রার প্রস্তুতি, সন্তানের খরচের জন্য সঞ্চয় এবং স্বাস্থ্য বীমা নিশ্চিত করুন। নিরাপদ ও স্বাস্থ্যকর পরিবেশে থাকার পরিকল্পনা করুন। প্রয়োজনে পরিবার বা হেল্পারের সহায়তা নিন। সঠিক সময় নির্বাচন করুন। ডিম্বস্ফোটনের সময় মিলন করা গর্ভধারণের সম্ভাবনা বাড়ায়। সাধারণত মাসিক শুরুর বারো থেকে ষোলো দিনের মধ্যে এটি ঘটে। সন্তান নেওয়া শুধু আনন্দ নয়, এটি বিশাল দায়িত্ব।
আগে থেকেই শারীরিক, মানসিক ও আর্থিকভাবে প্রস্তুত থাকলে গর্ভাবস্থা হবে নিরাপদ এবং শিশুটি হবে সুস্থ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক দিন, আপনার প্রশ্ন কমেন্টে লিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি আরও অনেক প্রেগন্যান্সি টিপস নিয়ে আসব, তাই বেল আইকন অবশ্যই অন করে রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।